কোরআন তেলাওয়াত করছেন। এই যে ওয়াকওয়ে দেখেন, গোরান চটবাড়ি, এই ওয়াকওয়েটা দেখেন কি অসাধারণ সুন্দর করছে। এটা বিকেলবেলায় ক্লান্ত হলে এই জায়গাটাতে মানুষগুলো গোসল করতেছে, দেখেন কি সুন্দর সবাই গোসল করতেছে। কি ভাই, খুব গরম? মানে গোসল করে কি ভালো লাগছে ভাই? সবাই দেখছেন, সবাই আনন্দিত এবং খুশি। এরা যে গরমে জাম্বুরা আমরা খাচ্ছে, বাস আমরা খাচ্ছে, গোসল করছে। এই ওয়াকওয়েটা এতটাই অসাধারণ সুন্দর, অসাধারণ সুন্দর। তো বিকেলে আসলে হয়তো এই জিনিসটা দেখার মতো। এই রাস্তা ধরে আস্তে আস্তে শুধু শুধু পিটি পিটি করে, টিপি টিপি করে আস্তে আস্তে হেঁটে হেঁটে যাওয়া যাবে এই প্রান্ত থেকে সে প্রান্ত। এই যে অসাধারণ সুন্দর। আর কাশবনে তো ভরপুর হয়ে গেছে। ওই দেখেন কাশবনগুলো কি সুন্দর হয়ে আছে। হ্যাঁ, এখানে আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব, পরিবারবর্গ এবং অ্যাফেয়ার যারা করেন বা ভালোবাসায় মগ্ন আছেন, মগ্ন যারা আছেন, তারা এই নৌকা ট্রলারের মাধ্যমে এই নদীতে এই এপার থেকে সেপার, এই এলাকা থেকে সে এলাকা ঘুরে আসতে পারেন। কথায় আছে না, সাগরের মতো মন যদি থাকে সবার, তাহলে কোনো দ্বিধাদ্বন্দ্বই থাকে না কারো আর। তাই এই ওয়াকে যে আমি হাঁটছি, আমি মাঝে মধ্যেই আপনাদের উদ্দেশ্যে এরকম ভিডিও করে থাকি এবং কিছু কিছু নতুন সৌন্দর্য আপনাদের সামনে, সুন্দর দৃশ্য আপনাদের সামনে, সুন্দর জায়গা, সুন্দর স্থান আপনাদের সামনে তুলে ধরি। কারণ কি জানেন? কারণ আমি ঘুরি তো, হয়তো কাজের ফাঁকে ফাঁকে ঘুরি। এই যে ওয়াকওয়েটা দেখেন কি অসাধারণ সুন্দর, অসাধারণ সুন্দর। এই যে কাশফুল, কাশবন, এই ওয়াকওয়েটা দেখেন কিভাবে চলে গেছে, এই যে চলে গেছে, দেখছেন? তাই দুপুরের কড়া রৌদ্রে সূর্যের চোখ রাঙানিকে উপেক্ষা করেই আপনাদের জন্য এই ভিডিওটা বানানো। হয়তো প্রচণ্ড তাপদাহ চলছে আজ, সূর্য চোখ রাঙিয়ে আছে আমার উপর এবং প্রতিটা জনগণের উপর। তাতে কি হয়েছে? আনন্দ তো আর চোখ রাঙানোকে ভয় পায় না। তাই আমরাও ভয় না পেয়ে, আমিও ভয় না পেয়ে আপনাদের উদ্দেশ্যে ভিডিওটা করলাম। ধন্যবাদ। সময় পেলে আপনারাও আসবেন। পবিত্র আসরে আজান দিচ্ছেন।